হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, আমার হাজব্যান্ড সকাল সকাল কিছু সবজি কিনে নিয়ে আসছে, কিছু ফুলকপি, তারপরে হচ্ছে বাঁধাকপি, তারপরে হচ্ছে টমেটো। এই দেখুন, সকাল সকাল সবজিগুলো কিনে আসছে। তারপরে দেখুন ক্ষীরাগুলো কত সুন্দর, কাঁচামরিচ। আমাদের বাড়িতে সবজি বেনওয়ালা নিয়ে আসছে। আর এগুলো আমি কিছু ফ্রোজেন করে রাখবো। এখান থেকে ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিয়ে ফ্রোজেন করব। টাটকা টাটকা সবজি এভাবে আপনারাও কিনে ফ্রোজেন করতে পারেন। এখন সব কিছুর দাম অনেক কম। দেখুন খুবই ফ্রেশ, দেখতে খুবই ভালো লাগছে। দেখুন এখন সবজির দাম বাজারে খুবই কম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি সবজি খাবেন, বাচ্চাদেরকেও খাওয়াবেন। এখন ফ্রোজেন করে রাখলে দেখা গেছে পরে আপনারা সিজন যখন থাকবে না তখন বের করে খেতে পারেন। এখন সব কিছুর অনেক দাম কম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।